গাছে তো ফুল বসবে কি করে? তাহলে গাছের ফুল গাছে বসতে হবে, ধরতে হবে, তো তবেই তো আপনার গাছে প্রজাপতি বসবে, তাই না? তাহলে আমরা গাছের পরিচর্যা করব মার্চ, এপ্রিল, ফেব্রুয়ারি, নানান ধরনের যে পরিচর্যাগুলো করব, আর সেই সকলগুলো ভালো করে আমরা পরের পর কিন্তু করেও আসছি, তবুও আমাদের কতগুলো পরিচর্যা বাকি রয়ে যায়। প্রথম কথায় আপনাদের জানা এবং আপনারা জানেন যে গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যে আপনি গাছের শেকড়টা তুললেন, মানে ঘাসটিকে তুলে দিলেন, মানে আগাছা উদ্ভিদটিকে তুলে দিলেন, তাহলে ওই ঘাসটির শেকড়টা মাটির মধ্যে আছে না? তাহলে আপনি এক কাজ করুন, মাটিটাকে অবশ্যই এলোমেলো করে একবার শুকনো করে দিন। আর শুকনো করে দিলে মাটির মধ্যে যে ড্যাম্প ছিল সেটা কিন্তু আউট হয়ে যাবে। এবারে থাকছে হালকা গরমের হাওয়া, মানে গাছের কিছু পাতা ঝরে পড়ে যেতে হবে, পুরানো পাতা বিদায় নিতে হবে, নতুন পাতার জন্ম হবে এবং ফুল হবে। গাছটির নাম মিরাকেল, আর গাছটিকে আপনায় সুন্দর করতে হবে। তো গাছটি একেবারে বৃদ্ধি হচ্ছে না, অথচ আপনি খাদ্য জল সব পরিমাণ মতো দিচ্ছেন, তাহলে আপনি এক কাজ করুন না, ভালো করে মাটিটাকে এলোমেলো করে দিন, আর শুকনো হোক। আর শুকনো হওয়ার পরে কিন্তু আপনি জল দিন, আর ভীষণ ভালো থাকবে। টবের মধ্যে যদি দেখেন যে সবুজ সবুজ ভাব আছে, তাহলে আপনি চুনের জলটা অবশ্যই দিন। একশো গ্রাম চুন দশ লিটার জলের সাথে, এটা আপনাদের জানাই আছে, তাহলে দিন। দেখবেন বেশ কিছু পাতা ঝরে যাবে, নূতন পাতার জন্ম হবে। তারপরে আপনি খাদ্য দেওয়ার চিন্তা অবশ্যই করুন। গাছের ডাল এলোমেলো থাকলে কিছু কিছু ডাল কাটিং করে দেবেন, সেটা কিন্তু ফল গাছের ক্ষেত্রে আর নয়, সব ফল গাছের ক্ষেত্রে কিন্তু নয়। তাহলে আমরা বেশিরভাগই ম্যাক্সিমাম ফল গাছের ক্ষেত্রে কিন্তু কাটাই ছাঁটাই করব না, কিন্তু এই গাছটার ক্ষেত্রে তো কাটাই ছাঁটাই করতে হবে। গাছটির নাম হচ্ছে মালবেরি, লং মালবেরি, হোয়াইট কালারের বড় বড় এর ফলগুলো, আর প্রচুর পরিমাণে ফল আসতে গেলে আপনার বাড়িতে যে মালবেরির গাছটি রয়েছে আর সেটাকে কিন্তু একটু কাটাই ছাঁটাই করে দিন, দেখবেন অসংখ্য ফলে ফলে ভরে উঠবে আপনার গাছে। আর তাহলে আপনি কাটাই ছাঁটাই করছেন মালবেরি গাছের ক্ষেত্রে, তাহলে কিন্তু মিরাকেল গাছের ক্ষেত্রে নয়। নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল। আর আজকে এই সকল কয়েকটি বিষয় আমাদের জানা বিষয়, তবু একবার স্মরণ করে নেব, আরও একবার জানবো, যাতে আমরা আমাদের গাছগুলোকে ঠিক করে নিতে পারি। বেল ফলের গাছে ফল তো হবে, কিন্তু গাছের পাতা হতে হবে তো। দেখুন, ঠান্ডা পড়ে যাওয়া মানে বেল গাছ আপনার চুপচাপ বসে রয়েছে, সমস্ত পাতা একদম খাড়ত্ব হয়ে গেছে। একটু একটু করে কেটে দিন, নতুন নতুন কচি কচি ডগা বেরোবে আর ফুলে ফুলে ভরে উঠবে। অবশ্যই এই সময়কার জন্য আপনি মাটিটাকে বেল গাছের ক্ষেত্রে হালকা একটু করে দিন, হালকা করে দিন আর একটু কেটে দিন। জল দেওয়াটা বন্ধ রাখুন, দেখবেন সুন্দর সুন্দর ছোট ছোট ডগা বেরোতে থাকবে আর ফুলে ফুলে ভরে যেতে থাকবে। ডালিম গাছ প্রচুর প্রচুর বৃদ্ধি পায়, আর আপনার গাছে ডালিম ফুল ভরে গেছে, একটাও ফল আসছে না।
সব গুটি হচ্ছে আর ঝরে ঝরে পড়ছে। আপনি এক কাজ করুন না, ভালো করে কাটাই ছাঁটাই এই সময়টা করে দিন, একদম ছোট্ট করে কাটাই ছাঁটাই করে দিন আর গাছের গোড়ায় একটু ভালো করে খাদ্য দিন। দেখুন, ডালিম গাছের ক্ষেত্রে বলবো আপনাকে যে ডালিম গাছে একটু খাদ্য এই সময় দেবেন, দেবেন বনডাস দিন, অল্প করে বনডাস দিন, আর দিন আপনি নিম খৈল বা বাদাম খৈল অল্প অল্প দিন। আর ডালিম গাছের ক্ষেত্রে কিন্তু সুপার ফসফেট পটাশটা দেবেন না, নিজের থেকেই ফুল আসবে। তাহলে আপনি বাদাম খোল দিচ্ছেন, বনডাস দিচ্ছেন, নিম খৈল দিচ্ছেন, যে কোনো একটা এরকম পাঁচ ছয় রকম আপনার মতো আপনার বাড়ির যেগুলো রয়েছে, আপনার কিচেন কম্পোস্ট রয়েছে, ভার্মি কম্পোস্ট রয়েছে, সবকে মিলিয়ে মিশিয়ে একটা জায়গার মধ্যে একটু জলের ছিটে দিয়ে কয়েকটা দিন রেখে দিন। তারপরে ওই খাদ্যটা আপনি দিন, আর ডালিম গাছে ফুলে ফুলে ভর্তি হওয়াটা দেখবেন বন্ধ হয়ে গেছে। তাহলে গাছের কাটাই ছাঁটাই করবেন আর দেখবেন খাড়তে এরকম খাড়তে এক একটা কাণ্ডর দ্বারাই দেখবেন শক্ত সমর্থ ফুল বেরোবে আর প্রতিটি ফুল কিন্তু আপনার ফলে পরিণত হবে। একটু বেলে মাটি পছন্দ করে, আর বেলে মাটি দিলে ভেতরে ডালিমটি টকটকে লাল হয়। আপনি লাল ডালিম বলে নিয়ে গেলেন আর দেখছেন ফিট সাদা ডালিম, তাহলে আপনি একদম চিন্তা করবেন না। ডালিমগুলো হওয়ার পরেই দেখছেন ফেটে ফেটে চেলা চেলা হয়ে যাচ্ছে, অথচ আপনি ডালিম গাছের ফল পাচ্ছেন না। যদিও পাচ্ছেন পুষ্টি নয়, খেতে ভালোই নয়। তাহলে আপনার এর জন্য কি করবেন? দেখুন, ডালিম গাছ সম্পূর্ণ বালি মাটির ক্ষেত্রে খুব ভালো, অর্থাৎ আপনাকে মাটিটিকে সবসময় ড্রাই করে রাখতে হবে। সেটা আপনি ভার্মি কম্পোস্ট দিয়ে রোপণ করুন আর কোকোপিট দিয়ে করুন, আপনার টবের মধ্যে ডালিম গাছটি রয়েছে। তাহলে আপনি এক কাজ করুন না, তাহলে আপনি মাটিটিকে একটু ড্রাই ড্রাই রাখবেন, আর ড্রাই রাখবেন সেই সময়টার জন্য যতক্ষণ না ফুল আসছে, ফুল আসা পর্যন্ত আপনি ড্রাইটা রাখলেন। ফুল থেকে ফলে পরিণত হলো, আর ফলে পরিণত হওয়ার পরে কিন্তু আপনি গাছে পরিমাণ মতো জলপত্র দেবেন। কিন্তু মনে রাখবেন অতিরিক্ত পরিমাণে জলপত্র দেবেন না। আর অতিরিক্ত পরিমাণে জল দিলে কি হবে, ডালিমের মধ্যে হঠাৎই ফল হয়ে যাওয়া ডালিম ফেটে ফেটে চালা চালা হয়ে যাবে। মাটির মধ্যে গাছ রোপণ করা আছে, সেক্ষেত্রে কি করবেন, যে ডালিম গাছটা আপনার রয়েছে কাটাই ছাটাই বাকি সব কিছুটাই করলেন, আর তারপরে আপনি কিছুটা বালি সাইডে ভালো করে কুপিয়ে অবশ্যই মেখে দিন, দেখবেন একেবারে সমস্যাটা দূরে যাবে। এটা একটা কয়েদ বেলের গাছ, তো কয়েদ বেলের গাছ এরকম দুর্বল ডালে যদি ফুল টুল আসে গাছে ফল রাখতে পারবে? সেই জন্য গাছে এই ছোট্ট ছোট্ট গাছে ফুল আসলেও কিন্তু সমস্ত ফল থাকবে না। অর্থাৎ প্রথম গাছ রোপণ করার এক বছর আপনার ভালো ফল তো হবেই না, কারণ গাছটিকে আপনাকে ভালো করে একটু গ্রোথ করে নিতে হবে এবং সুন্দর করে হেলদি করে নিতে হবে। মনে রাখবেন গাছটিকে আপনি হেলদি তো অবশ্যই করবেন। যে কোনো ফ্রুটসের গাছ অবশ্যই আপনারা যখন যে কোনো ফ্রুটসের গাছ নয়টা মাস ভালো করে খাদ্য দেবেন, শীতের তিনটা মাস শুধু খাদ্যটা বন্ধ রাখবেন, তাহলে আপনার গাছ স্ট্রং থাকবে এবং মাটি ড্রাই রাখবেন শীত পড়ে যাওয়া মানেই। আর সেটা আপনারা করেছেন করেছেন বলেই গাছে ভর্তি কিন্তু ফুল এসেছে। আর ফুল এসেছে মানেই আপনাকে কিন্তু একদম স্নান করিয়ে জল দিতে হবে।
গাছকে বারে বারে একবার দুবার তিনবার গাছকে স্নান করান, দেখবেন প্রতিটি ফল আপনার সুন্দরভাবে প্রতিটি গাছে কিন্তু ফল ধরতে থাকবে। তাহলে আমরা যখন এই লেবু, তারপরে ধরুন আপনার এই কয়েতবেল ইত্যাদি একটু বরফের জল দিয়ে স্নান করাবেন, সেটা আপনারা জেনেছেন। মাঝে মধ্যে একটু ফাঙ্গিসাইড দেবেন, খুব হালকা হালকা পরিমাণে দিলেই হবে, যেমন আপনারা দেন আর কি, লিটারে ওয়ান এম এল করে বা ওয়ান গ্রাম করে দেন। আরও একটু বেশি জল, মানে দেড় লিটারের সঙ্গে আপনি অন্তত এক গ্রাম দিন, মাঝে মধ্যে দিয়ে রাখুন। এই সপ্তাহে দিতে হবে, পরের সপ্তাহে দিতে হবে নয়, মোটামুটি সপ্তাহে একটা বার দেবেন। আর অবশ্যই মাঝে মধ্যে কিন্তু যদি কীটপতঙ্গের উপদ্রব হয়, মাঝে মধ্যে কিন্তু পেস্টিসাইড দেবেন। তবে ফুল থাকা অবস্থায় পেস্টিসাইড যদি দিতে হয় তাহলে কিন্তু আপনাকে খুব পাওয়ারফুল করে দেওয়া যাবে না। অবশ্যই দেড় লিটার জলের সাথে যে কোনো আপনার কীটনাশক ওষুধ আর কি, বাড়িতে যাই থাক, সেটা সোনাটা কাকা যাই আপনার আছে আর কি, আর সেটা কিন্তু দেড় লিটার জলের সাথে মোটামুটি আপনি এক এম এল দেবেন, তাহলে কিন্তু আপনার গাছ একদম ফ্রেশ থাকবে। আর একটা কথা, যে গাছের গোড়ায় এই সময় ফুল এসে যাওয়া মানে আর মাটি হালকা রাখা নয়, একদম ডুবিয়ে ভালো করে জল দেওয়া। গাছের গোড়ায় ডুবিয়ে জল দেবেন, মাটিতে এয়ার না পায়, আর গাছকেও স্নান করাবেন। প্রতিটি গাছ কিন্তু তাহলে আপনার একদম ফলে ফুলে ভর্তি হয়ে যাবে। সেখানেই ছোট ছোট কচি কচি নরম ডগা, আর সেখানেই দুটো করে পেয়ারার ফুল। আর গাছের উদ্দেশ্য যে গাছের উদ্দেশ্য যে গাছের কচি নরম ডগা বেরোনো। তাহলে গাছের কচি নরম ডগা বেরোতে হবে, তবে হবে পেয়ারা ফুল। তাহলে আপনার গাছে তো ডাল কম রয়েছে, মাত্র চারটা পাঁচটা ডাল রয়েছে, আর পেয়ারা শেষেই কিন্তু আপনি কিছুটা করে কাটিং করে দেবেন। তবে ছোট গাছের ক্ষেত্রে হলে আপনি ডাল বাঁকিয়ে দিতে পারবেন না। তো আমি একটা ছোট্ট গাছ দিয়ে আপনাকে বলছি, আপনি আপনার বড় গাছের ক্ষেত্রে তাই করুন। উপর থেকে মোটামুটি ধরে নিন চার থেকে পাঁচ ইঞ্চি আপনি কেটে ফেলে দেবেন। আর কেটে ফেলে দেওয়ার যে পুরানো ডালটি রয়েছে, আপনি কেটে দেওয়ার পরে ডালটি যদি সম্ভব হয় বাঁকিয়ে দেবেন, একটু ভালো করে বাঁকিয়ে একটা দড়ি বেঁধে দেবেন। দেখবেন অজস্র এরকম ছোট ছোট ডগা বেরোতে থাকবে। আর ছোট ডগা তো তখনই বেরোতে থাকবে যখন আপনি ডোগাটা কাটিং করে দেবেন। কাটিং করে দেওয়া মানে আপনার ছোট ছোট ডগা বেরোতে থাকবে আর প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে থাকবে। যদিও বা পেয়ারা হচ্ছে, তার ভেতরে পোকায় পোকায় ভর্তি, তাহলে আপনার গাছে তো এখন ফল নেই, অবশ্যই গাছের গোড়াতে আপনি একটু দানা ওষুধ দিন। থাইমেট, ফোরার ফোরহেড, ফিরোডন ইত্যাদি যে কোনো দানা ওষুধ একটু দিন, আর তাহলে গাছটি কিন্তু তিতো থাকবে, আর তাতে কিন্তু আপনার ফলের মধ্যে পোকা একদমই আসবে না। অবশ্যই ডোগা কিছুটা করে কাটিং করে দিন, ডালটিকে হালকা করে বাঁকিয়ে দিন, পনেরো কুড়ি দিন সময় দিন, দেখবেন গাছে পেয়ারা ফুলে ভর্তি হয়ে যাবে। তখনই পেয়ারা শেষ, আর তখনই ডোগাটি প্রিঞ্চ করা, আর একটু ডালটিকে বাঁকিয়ে একটা দড়ি বেঁধে রাখা, তারপরেই আবার পেয়ারা গাছে পেয়ারা ফলে ভর্তি হয়ে যাওয়া। আমরা এইটুকু কাজ করলেই কিন্তু আমাদের গাছ একদম ফ্রেশ ভাবে থাকবে এবং প্রচুর পরিমাণে ফল হতে থাকবে। গাছের মধ্যে এরকম ফাঙ্গাস এটা করে থাকলে পাতায় হাত দিচ্ছেন আর একদম দেখছেন কালো কালো একদম ফাঙ্গাসে ভর্তি হয়ে রয়েছে, আপনি এরকম অবস্থা থাকলে গাছে ফলটা কি করে ভালো হবে? আর ছাওয়াযুক্ত জায়গাতে থাকলে এগুলো হয়ে থাকে। আপনি একটু রোদ্রে রাখার চেষ্টা করুন, আর অবশ্যই ফাঙ্গিসাইড ওষুধ দিন, সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন এ ধরনের অল্প করে একটু স্নান করান। দেখবেন গাছ একদম ফ্রেশ থাকবে আর আপনার গাছ কিন্তু খুব ভালো আগের মতোই হয়ে যাবে। গাছ রোপণ করবেন এরকম একটা ছোট্ট গাছ নিয়ে গিয়ে প্রথমে কি এই পর্যন্ত রোপণ করবেন নাকি সেটা নয়, আর প্রথম দিনেই কি বাঁধনটা খুলে দেবেন নাকি সেটাও নয়। তাহলে এই বাঁধনটার কোন ডালটা কাটবেন আপনি? ধরুন এই অপোজিটে একটা ডাল বেরিয়েছে, এইটা কেটে দিলেন। কারণ অনেকেই চিন্তা করেন যে এই বাঁধাটা কিসের জন্য। দেখুন এটা একটা দৃশ্য বীজের চারা, আর এখান থেকে করা হয়েছে কলম। আর সেই জন্য গাছটি রোপণ করার সময় কিন্তু আপনি এই পর্যন্ত গেড়ে বসিয়ে দেবেন না। গোড়াতে যতটুকু মাটি রয়েছে ঠিক ততটাই আপনি রোপণ করবেন, তার বেশি নয়। খুব ভালো করতে পারবেন। ফল গাছ মানে একটু বালি ভীষণ পছন্দ করে, একটু কেন একদম ভালো রকম বালি পছন্দ করে। আর বালির পরিমাণ আপনাকে বেশি দিতে হবে, মানে অর্ধেক বালি আর অর্ধেক মাটি মেখে যদি আপনি ফল গাছ করেন তাহলে আমি আপনাকে কথা দিতে পারি আপনার সারাটা বছর একেবারে বারো মাসই যে সকল ফলের গাছ, গাছ ভর্তি ফল আপনি অবশ্যই পাবেন। ছোট ছোট সবেদা গাছে ফুল আসছে আর টুকটুক করে ঝরে পড়ে যাচ্ছে। আপনি জানেন কি এই গাছে আপনার জবা গাছের মতো একদম মিলিবাগে ভর্তি হয়ে যায়। আর দেখেন না যে আপনার গাছে কালো পিঁপড়া উঠছে কিনা, পিঁপড়ার উপদ্রব হতে থাকছে। অর্থাৎ আপনি ফাঙ্গিসাইড ওষুধ তো দিচ্ছেন, যেমন সাপ, ব্যাভিস্টিন এগুলো তো দিচ্ছেন, কিন্তু মনে রাখবেন যখনই আপনার দেখছেন যে সবেদা ফুলগুলো ঝরে ঝরে পড়ছে, আর সাথে সাথে কিন্তু আপনাকে একতারা, সীতারা, অ্যাডমায়ার, সোনাটা এই ধরনের কোনো ওষুধ কিন্তু লিটারে ওয়ান এম এল করে দিয়ে গাছে স্প্রে করতে হবে। মূল কথায় আসি যে ফলটি আপনার আরও সুন্দরভাবে এবং ফুল আসার পরে সহজে রয়ে যাবে। আপনাকে খেয়াল করতে হবে পরবর্তী অবস্থায় এই যে জয়েন্টটা থাকছে, যদি আপনি মাটিতে গাছ রোপণ করে থাকেন তাহলে মাটির মধ্যে অতিরিক্ত হালকা থাকার ফলে কিন্তু এই সমস্যাটা বেশি বেশি হয়। সেই জন্য গাছে রোপণ করার সময় আপনি গাছের গোড়ায় যতটুকু মাটি রয়েছে ততটুকুই রোপণ করছেন, কিন্তু গাছ রোপণ করার পর গাছ যখন বৃদ্ধি হয়ে যাচ্ছে, এক বছর দু বছর চলে যাচ্ছে, গাছের গোড়ায় একটু এক্সট্রা মাটি চাপা দেওয়ার চেষ্টা করবেন। আর মাটি এই সময়কার ফুল থাকা অবস্থাতে মাটিটি একদম হালকা না থাকে। অবশ্যই এই কাজটি করুন, আপনার গাছ ভর্তি ফল হতে থাকবে। আর টবের ক্ষেত্রে দেখছি যে আপনার গাছে ফুল আসছে, ঝরে যাচ্ছে, অনেক দিন হয়েছে কিনা একটু লক্ষ্য করুন যে আপনি হয়তো দুই বছর টব থেকে চেঞ্জ করেনি না, সেই জন্য টব থেকে খুলে নিয়ে আবার একটি বড় টবে এই সময়কার জন্য করে দিন, কারণ এত বেশি রুট বাউন্ড হয়ে গেছে আর সেই কারণে কিন্তু আপনার ফুল আসছে আর ঝরে যাচ্ছে। আপনি জল দিচ্ছেন কিন্তু ভেতরে পর্যন্ত জল প্রবেশ করছে না। আম গাছ খুব সহজে মারা যায়, ভালো করে লক্ষ্য করুন এইভাবে গোড়া লুজ হচ্ছে কিনা, আর যদি হয়ে থাকে ভালো করে কম্প্যাক্ট করার চিন্তা করুন, গোড়ায় মাটি চাপা দিন। এই যে বাঁধনটার কথা বললাম, বাঁধনটা কিন্তু গাছ রোপণের এক মাস পরে এটিকে খুলে দেবেন, বেশ সুন্দর হতে থাকবে। আর ছোট্ট অবস্থায় প্রথম মুকুল আসলে সেই মুকুল তো থাকবেই না, তো যদিও থাকে আপনি কিন্তু একটির বেশি আম রাখবেন না।
বেশি ভালো হবে যদি মুকুলটা টুকে ফেলে দেন। প্রথম ছোট ছোট গাছগুলি রোপণ করার সময় কিন্তু খাদ্য দিয়ে রোপণ করার দরকার নেই, এমনি প্লেন বালি আর মাটি মেখে গাছ রোপণ করবেন। প্রতিটি ফল গাছ কিন্তু আপনি ভালো করতে পারবেন। আর আপনার কাছে প্রচুর পরিমাণে যদি ফুল আসে, সকল ফুল ঝরে যায়, আপনাকে জেনে রাখতে হবে গাছটি আপনার ভীষণ দুর্বল রয়েছে। আর গাছের গোড়ায় খাদ্য দিয়ে গাছটিকে স্বাস্থ্যবান করার চেষ্টা করুন। দেখুন, প্রথমত আপনি আট নয় মাস গাছকে ভালো করে বৃদ্ধি করে নিন, তারপরে নেওয়ার ফল নেওয়ার চিন্তা করুন, তাতে বেশি ভালো ভালো কাজ হবে। প্রথম অবস্থা থেকেই বারে বারে যদি আপনি সুপার ফসফেট পটাশটি দিতে থাকেন তাহলে কি হচ্ছে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে কিন্তু গাছে ফল আসছে না। তো এই জন্য আমি আপনাকে বলবো যে যখনই আপনি গাছ রোপণ করছেন, গাছ রোপণের সময় খাদ্য দিচ্ছেন না, পরবর্তী অবস্থায় আপনি খাদ্য দিচ্ছেন। জৈব সার বেশি দেওয়ার চেষ্টা করুন, বনডাস, নিমখোল, লেদার মিক্স, এই সকলগুলো আপনি বেশি বেশি দেওয়ার চেষ্টা করুন। তো বালি মাটি করে মেখে গাছ আপনি রোপণ করলেও খাদ্য হিসাবে আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট, বাড়ির কিচেন কম্পোস্ট সকল কিছু কিন্তু কিছুটা মাটির সঙ্গে মেখে আপনি সেই খাদ্যটা বানিয়ে নেবেন আলাদা করে, আর তারপরে কিন্তু আপনি গাছে দেবেন ছ রকম জৈব, সাথে দু রকম নাইট্রোজেন সার নেবেন। গাছ খুব হেলদি, খুব পুষ্টি গাছ থাকলে ফুল টুল আসছে না, সেক্ষেত্রে শুধু সুপার ফসফেট পটাশ দেবেন, নতবা নয়। তাহলে গাছকে আপনি নটা মাস ভালো হেলদি করে নিন, আর তারপরে কিন্তু গাছে ফল নেওয়ার চিন্তা করুন। প্রথম অবস্থায় গাছের বৃদ্ধি করে নিতে হয়, আর বৃদ্ধি করে নেওয়ার পরে কিন্তু ফল নেওয়ার চিন্তা করতে হয়। তাহলে আমরা কিন্তু প্রথম গাছ রোপণ করার পরে একটা আধটা ফুল আসতেই পারে। দেখুন, একটা ছোট্ট গাছে এক দুটো ফল নেওয়ার বেশি কিন্তু নিতে গেলে গাছের কন্ডিশনটা খারাপ হতে থাকবে। সেই জন্য গাছ রোপণ করেছেন, গাছ রোপণ করার কুড়ি থেকে একুশ দিন পর থেকে কিন্তু আপনারা খাদ্য দিতে পারেন। প্রথম অবস্থায় খাদ্য দিয়ে রোপণ করার কোনো দরকার নেই এবং মাটিকে অতিরিক্ত হালকা করে ফেললে হঠাৎই হঠাৎ দেখছেন যে গাছে ফুল ফল থাকা অবস্থাতেও কিন্তু গাছগুলি মারা যাচ্ছে। দেখুন, একটা স্টেম দিয়ে শক্ত সমর্থ ডালের মধ্যে যদি কোনো ফল আসে, সেই ফলটা কিন্তু অতি সহজেই থাকে, আর সেই ফল কিন্তু সহজে ঝরে যাবে না। সেই ওষুধ হিসাবে আপনি যাই দিন না কেন, সেটা আপনি দিচ্ছেন, সেটা দেবেন, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যা দিচ্ছেন ঠিকই আছে, কিন্তু আমি আপনাকে বলবো গাছটিকে একটা সময় ভালো হেলদি করে নিতে হয়। খুব হেলদি গাছ থাকলে ফুল টুল আসছে না আপনার কাছে, সেক্ষেত্রে হলে আপনি সুপার ফসফেট পটাশটা দেবেন, খাদ্যটা বন্ধ রাখবেন। গাছের গোড়ায় এই সময় আর মাটি এলোমেলো নয়, যা এলোমেলো করেছেন করে দিয়েছেন। তো এলোমেলো কয়েকটি গাছের ক্ষেত্রে করা গেলেও ম্যাক্সিমাম গাছে কিন্তু করা যাবে না, কারণ এলোমেলো করা রয়েছে, গাছে ফুল এসে যাওয়া মানে আর এলোমেলো করা যাবে না। গাছে ফুল নেই মানে মাটি এলোমেলো থাকবে আর জল বন্ধ থাকবে, আর গাছের গোড়ায় এলোমেলো থাকলে গাছে ফুলও আসবে, গাছটি ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। ফুল এসে যাওয়া মানে আপনাকে মনে রাখতে হবে গাছে একদম ভরপুর ডুবিয়ে জল দেওয়া, গাছকে বারে বারে স্নান করানো। আর আমরা ওষুধ হিসাবে যেমন বাড়িতে দিচ্ছি সেটা কিন্তু দেব, পরিমাণে কম দেব। গাছে ফুল থাকা অবস্থায় পাওয়ার পাওয়ারফুল কোনো ওষুধ কিন্তু আপনি দেবেন না, পরিমাণে খুব কম দেবেন। ধরুন দেড় লিটার জলের সাথে এক এম এল এর বেশি নয়, সেটা আপনার ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যাই হোক না কেন।
খুব কম পাওয়ারে দিন। দেখুন, পরিমাণ মতো দেওয়ার থেকে যদি আপনি একটু কম দেন তাতে বেশি ভালো কাজ পাবেন বলে আমার মনে হয়। ফুল থেকে ফল ধরবে যখন, খাদ্য দেওয়ার চিন্তা করবেন তখন, তার আগে কিন্তু নয়। তাহলে সবুজ সবুজ ফুল টুল ধরেছে, প্রথম অবস্থাতে একদম পাতলা করে খৈলের জল দিন। একশো গ্রাম খৈল হলে ঠিক দশ লিটার জল হতে হবে। তার সাথে আপনি একটু ভাতের মাড় দিতেই পারেন বা আপনার কিচেন কম্পোজের জলটা দিতেই পারেন, কিন্তু পরিমাণটা কম রাখবেন। আর আপনার গাছ কিন্তু একদম সুন্দর হতে থাকবে। খাদ্য আমরা তখনই দেব, ফুলটি আসার আগে নয়। তো ফুল এসে গেছে গাছে, আমরা ফুল ভর্তি হয়েছে, আর ফুলকে রাখার জন্য কিন্তু এই সময়কার জন্য হালকা করে যখন ফুল থেকে সবুজ সবুজ ফলের একটা রূপ এসে গেছে, ফলের রূপ এসে গেছে, আর সেক্ষেত্রে কিন্তু আমরা খুব হালকা করে খাদ্যটা দেব। সেটা কিন্তু হালকা তরল খাদ্য দেব, একদম পাওয়ারফুল কোনো খাদ্য দেব না। আর ফুল থাকা অবস্থায় কিন্তু গাছের গোড়ায় খাদ্যটা একদমই দেব না, তাহলে সকল ফুল ঝরে যাবে। দেখুন, এরকম ফুলকে সুন্দরভাবে রক্ষা করতে গেলে আপনি হালকা করে একটু ব্যাভিস্টিন, জ্যাকিস্টন এই ধরনের যে কোনো ফাঙ্গিসাইড হালকা করে দেবেন। আর একদিন ওটা দেওয়ার পরে পরে আরেকটা দিন দেবেন কিন্তু যে কোনো পেস্টিসাইড, কাকা আপনার বাড়িতে সুপার সোনাটা যাই থাকুক না কেন, বা অন্য কিছু রয়েছে পোক্লেম, হামলা ইত্যাদি। তো একদম যেগুলো বেশি পাওয়ারফুল ওষুধ আপনি বুঝতে পারছেন সেটা নয়, কম পাওয়ারের ওষুধ দিন, একতারা নামে ওষুধ দিন নিন, আর কম পাওয়ারের ওষুধ দিন ফুল থাকা অবস্থায়। বেশি পাওয়ারের ওষুধ দিলে কিন্তু ফুল ঝরে যাবে। অর্থাৎ আপনাকে সবসময় মনে রাখতে হবে দেড় লিটার জলের সাথে এক এম এল, এবং সেটি কিন্তু খুব কম পাওয়ারের ওষুধ। আর প্রতিটি ফুল কিন্তু ফলে পরিণত হবে। সব থেকে ভালো ওষুধ দিনে অন্তত দুবার তিনবার করে গাছকে এই সময় স্নান করানো। আর স্নান করলে কিন্তু প্রতিটি ফুল থেকে ফলে পরিণত হতে থাকবে, আপনার গাছ সুন্দর হতে থাকবে, আর প্রতিটি গাছই কিন্তু ভালো হতে থাকবে। আর একটা কথা বলে রাখি, যখন গাছ থেকে আপনি ফুলটা থেকে ফল শেষ হয়ে যাবে তারপরে কিন্তু খাদ্যটা ভরপুর গাছে দেবেন, কারণ গাছে ফল হয়ে যাবার পর গাছ এমনিই দুর্বল থাকবে আর আপনাকে খাদ্য দিতে হবে। তা নইলে যেগুলো সমস্যা হয়ে যায় আর কি, গাছে মোসাম্বি গাছের ওপর থেকে একটা করে ডাল শুকিয়ে শুকিয়ে নিচের দিকে নামছে। আর এইভাবেই করতে থাকবেন বন্ধুরা। Puspashree nursery Kolaghat, আমি কমল, আপনাদেরই বন্ধু। ভীষণ ভালো থাকবেন আর এইভাবেই সময় দেন, এইভাবেই সময় দেবেন। অবশ্যই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও করেননি, আর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভীষণ ভালো থাকবেন। ধন্যবাদ। আসবো আবার আগামীকাল আরও একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।